আমি আসলে খুবই নার্ভাস স্বাভাবিকভাবে, কারণ দেখতে পাচ্ছেন এখানে যারা আছে আম, তারা এমন এমন মানুষ যাদেরকে দেখে আমরা নাইনটিস কিড বড় হয়েছি এবং আহ, যারা আর্টিস্ট আছি, যারা নাইনটিস কিড আর্টিস্ট, আমার মনে হয় তাদের সবার স্বপ্ন যে এই সব যারা যারা আছেন তাদের সাথে স্ক্রিনটা শেয়ার করার যে স্বপ্নটা, আমি এখনও খুব ওভারওয়েলম ফিল করছি। And আমি খুবই নার্ভাস ছিলাম শুটিংয়ের আগেও, বাট কাজ করে আসলে সবাই আমাকে বাচ্চার মতো ট্রিট করে। আমার মনে হয় না যে মানে আমি ফার্স্ট টাইম কাজ করছি বা ইউনো স্ক্রিনে দেখে দেখে সবসময় used to, and first nervous ছিলাম, বাট আমার মনে হয়েছে যে ওনারা আমার পরিবার and I feel blessed. And Tanim ভাইকে অনেক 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 ধন্যবাদ যে আমাকে আপনি চান্সটা দিয়েছেন আমার উইশটা ফুলফিল করার। অ্যান্ড আমি মনে করি যে আমি ভাগ্যবতী যে তানিম ভাইয়ের মতো একজন ডিরেক্টর, রাশেদ ভাইয়ের মতো ডিওপি, আমি ওনাদের সাথে কাজ করতে পেরেছি। অ্যান্ড এখানে আসলে না করার কোনো সুযোগ ছিল না। তানিম ভাইয়া খুবই হাম্বল একজন মানুষ। উনি যখন আসলে আমাকে কাস্টিংয়ের জন্য বলে যে আমি, আমাকে খুব সুন্দর করে বলেছে যে অনুরোধভাবে বলে যে আমি তোমাকে এই ছবিটাতে চাই। আমি যখন পুরা গল্প জানলাম এবং কাস্টিং লিস্ট জানলাম, আমি জাস্ট হা করে তাকিয়ে আমি ভাবলাম যে উনি আমাকে অনুরোধভাবে বলছে কেন, মানে এটা তো আমার জন্য একটা blessing. So thank you so much and it was a great experience working with everyone over here. And আমি বিলিভ করি যে এই ছবিটা আহ, আমাদের জন্য খালি না, অডিয়েন্স যারা আছে, নাইনটিজে একটা ডিফারেন্ট ফিল ছিল আসলে কাজের, বা এই মুখগুলো দেখে দেখে আমরা আচ্ছা ওই ফিলটা আসলে এখন আর আমরা পাই না। সো ইনাদেরকে একসাথে দেখলে যেমন গুজবাম্পস হয়, কাজটাও আসলে স্ক্রিপ্ট অ্যান্ড সব কিছু মিলিয়ে আসলে একটা গুজবাম্পস দিবে and everyone will enjoy.